আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে দ্রুত সময়ে মোটা হওয়ার 100% কার্যকরী মেডিসিন। অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে দ্রুত সময়ে মোটা হওয়ার 100% কার্যকরী মেডিসিন পাওয়া যায় ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে দ্রুত সময়ে স্থায়ীভাবে মোটা হওয়ার মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে মোটা হওয়ার জন্য যত পেশেন্ট আমাদের চেম্বারে আসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে, 100 পেশেন্টের ভিতরে 80 থেকে 85% পেশেন্টই হয়ে থাকে যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরাই বেশিরভাগ আসে আমাদের কাছে বা যোগাযোগ করে মোটা হওয়ার জন্য অথবা দ্রুত মোটা হওয়ার জন্য অথবা স্থায়ী মোটা হওয়ার জন্য। আপনারা এখানে অবগত থাকেন যে এই যুবক এবং যুবতীরা যে আমাদের কাছে মোটা হওয়ার জন্য আসে, মূলত এদের সাথে আলোচনা করলে দেখা যায় তাদের ভিতরে অনেক শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকে। এই সমস্যাগুলো না থাকলে কিন্তু প্রত্যেকটা মানুষই ভাত মাছ খাচ্ছে, শাকসবজি খাচ্ছে, ফলমূল খাচ্ছে, যে কোনো খাবার খাচ্ছে। খাবারের ভিতরে যে উপাদানগুলো রয়েছে, যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো রয়েছে, এগুলোর মাধ্যমেই কিন্তু প্রত্যেকটা মানুষ সুস্বাস্থ্যবান হতে পারে। মূলত এই শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যার কারণে সুস্বাস্থ্যবান হতে পারে না, কারণ সে যা খায় তা বের হয়ে যায়, তার শরীরে থাকে না। বিশেষ করে যুবকদের ভিতরে রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, অথবা ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকা, অথবা অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহপরমেহ বা ধ্বজভঙ্গ রোগে দীর্ঘদিন ভোগা, এ সকল কারণে সে যত রকমের খাবারই খায় তার শরীর পরিবর্তন হয় না। আবার যুবতী বোনদের ভিতরে সাদাস্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রীরোগ বলতে যা যা বোঝায়, এছাড়াও গোপনীয় যুবতী বোনদের ভিতরেও অনেক গোপনীয় ব্যাপার থাকে যেগুলো আর ভিডিওতে বললাম না। মূলত এই যুবক এবং যুবতীদেরকে আমরা আমাদের সাথে যোগাযোগ করলে বা চেম্বারে আসলে আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা আপনাদের এই শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যাগুলো সমাধান করুন, তাহলে আপনি কোনো মোটা হওয়ার মেডিসিন প্রয়োজন নেই। তবে অনেকে আবার বলে থাকেন যে স্যার এই সমস্যাগুলো আমাদের নেই, আমরা কোনো রকমের কোনো বদঅভ্যাস নাই, কোনো রকমের কোনো বাজে অভ্যাস নেই, কোনো খারাপ জায়গায় যাতায়াত করি না, কোনো সমস্যা নেই, তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, কোনো প্রকার খারাপ জায়গায় যাতায়াত করি না, তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, কোনোভাবেই কোনো পরিবর্তন হচ্ছে না। অনেক ভাই বোনেরাই বলে থাকেন যে আমার এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমি বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই। আবার অনেকে বলে আমরা গেলেও ঠাট্টা মস্করি করা হয়, চিকুনি বলা হয়। অনেক বন্ধুর গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে।
সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন, একটি স্থায়ী সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।